সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। সিরাজগঞ্জে শিল্প উদ্যোক্তাদের মাঝে বিসিক শিল্প পার্ক প্লট বরাদ্দপত্র হস্তান্তর করা হয়েছে। আজ জেলা প্রশাসক কার্যালয়ে শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে বিসিক শিল্প পার্ক কর্তৃপক্ষের উদ্যোগে বরাদ্দপত্র হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। জেলা প্রশাসক বলেন, যমুনাপাড়ের জেলা সিরাজগঞ্জকে শিল্প সমৃদ্ধ এলাকায় পরিণত করবে বিসিক শিল্প পার্ক। এখানে প্লট বরাদ্দ পাওয়া উদ্যোক্তাদের শিল্প কারখানাগুলো গড়ে উঠলে কর্মসংস্থান হবে কয়েক লক্ষ মানুষের। এতে সমৃদ্ধ হবে সিরাজগঞ্জ তথা উত্তরাঞ্চলের অর্থনীতি। বিসিক শিল্প পার্ক সিরাজগঞ্জের প্রকল্প পরিচালক জাফর বায়েজিদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়, বিসিক সিরাজগঞ্জ অফিসের সহকারী ব্যবস্থাপক মাহবুবুল ইসলাম। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের মাঝে হুইল চেয়ার, অসচ্ছল পরিবারে ঢেউটিন, নগদ অর্থ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা সামগ্রী ও প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এসব বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। অনুষ্ঠানে ৫৩০টি বিদ্যালয়ে স্কুল ব্যাগ, ৭টি সেলাই মেশিন, ১০টি হুইল চেয়ার, ২০ জনকে আর্থিক সহায়তা, ঢেউটি, নগদ অর্থ ও বেঞ্চ বিতরণ করা হয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে মোট ১৪ জনকে আটক করেছে। মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ৫ জন, মাদক মামলায় ৬ জন ও অন্যান্য মামলায় ৩ জনকে গ্রেপ্তার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে মেট্রোপলিটন পুলিশ। নাটোরের লালপুরে বিএসটিআই লাইসেন্স না থাকায় এক আইসক্রিম উৎপাদককে ৩০,০০০ টাকা এবং এক কেক উৎপাদককে ১৫,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলা প্রশাসন এবং বিএসটিআই পরিচালিত অভিযানের নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার মেহেদী হাসান। উপজেলার আব্দুলপুর এলাকায় পরিচালিত অভিযানে বিএসটিআই লাইসেন্স না থাকা এবং সঠিক কাঁচামাল ব্যবহার না করে রোবো ব্র্যান্ডের নকল আইস ললি ও আইসক্রিম উৎপাদন করায় দেশ আইসক্রিম ফ্যাক্টরির মালিককে ৩০,০০০ টাকা এবং এলাকায় বিএসটিআই লাইসেন্স না থাকায় কেক উৎপাদন ও বিপণন কার্যক্রম পরিচালনা করায় পুতুল বেকারের মালিককে ১৫,০০০ টাকার অর্থদণ্ড প্রদান করা হয়। বরেন্দ্র খ্যাত রাজশাহী অঞ্চলে স্থানীয় কৃষকরা আমলিচুর বাগানের নিচে বাড়ির উঠান, পতিত জমি এবং সিমেন্টের বস্তায় আদা চাষ করে অনেক কৃষক এখন অভাবনীয় সাফল্যের মুখ দেখছেন। এই নতুন কৃষি প্রযুক্তি কেবল নির্দিষ্ট কিছু কৃষকের অর্থনৈতিক সচ্ছলতা আনছে না, বরং দেশের আমদানি নির্ভর মশলার অর্থনীতিতেও নতুন আশা জাগাচ্ছে।
রাজশাহী জেলার পবা, চারঘাট, তানোর, গোদাগাড়ী ও পুঠিয়া সহ অন্যান্য উপজেলায় এ পদ্ধতি ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ফলবাগানে অব্যবহৃত ছায়াময় স্থান ও বাড়ির আঙ্গিনায় এই চাষ পদ্ধতি দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। রাজশাহীতে বর্তমানে 4 লক্ষাধিক বস্তায় আদা চাষ হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই জেলায় 4,00,750 বস্তায় আদা চাষ করা হচ্ছে। বস্তা প্রক্রিয়া আদা উৎপাদন লক্ষ্য ধরা হয়েছে বছরে 361 মেট্রিক টন। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে জাতীয় কাবাডি চ্যাম্পিয়নশিপের পদ্মা অঞ্চলের উদ্বোধন হয়েছে। বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজ গতকাল শহীদ চান্দু স্টেডিয়াম সংলগ্ন মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার জেদান আল মুসা, বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের মহাসচিব সৈয়দ আমিনুল হক দেওয়ান সজল, কাবাডি ফেডারেশনের কোষাধ্যক্ষ মনিরুল ইসলাম, বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব তোসাদ্দেক হোসেন, জেলা ক্রীড়া অফিসার আলমগীর হোসেন। উদ্বোধনী ম্যাচে সিরাজগঞ্জ জেলা পুরুষ দলের বিপক্ষে 41-26 পয়েন্টের ব্যবধানে জয় পায় বগুড়া জেলা দল। নারীদের উদ্বোধনী ম্যাচের প্রতিপক্ষ না আসায় বগুড়া জেলা নারী কাবাডি দলকে বিজয়ী ঘোষণা করা হয়। এতে রাজশাহী বিভাগের 8টি জেলার পুরুষ ও নারী কাবাডি দল টুর্নামেন্টে অংশ নিয়েছে। একটি ঘোষণা, আগামী 1 আগস্ট থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধ্যে 6টা 45 মিনিটে প্রচারিত স্থানীয় বাংলা সংবাদ পূর্বের সময় অনুযায়ী সন্ধ্যে 7টায় প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 64%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে 6টা 50 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল 4টা 5 মিনিটে।